এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে আল্লাহ বিশ্বনবী বলে আমার কোনো গুনাহ নাই তারপরেও প্রতিদিন 70 বারের বেশি আমি তওবা করি আল্লাহ হে ইন্নি আস্তাগফিরুল্লাহ ওয়া ইলাইহি আকসার মিন 70 মাররা কুড ইউ ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোন দিন যে নবীর গুনাহ নাই ওই নবী তওবা পড়ে প্রতিদিন 70 বার আল্লাহ আকসার 70 বারের বেশি আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্ব নবী সত্তর বারের বেশি বলে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠটস্থ যেন থাকে দুইটা সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল ঘরগারা গরগারানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তবা কবুল হবে নাকি কথা কর ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড়

কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বলল সময় নাই সময় শেষ কারণ মুসা ইসলামের সালামের চাচাতো ভাই অনেক দাওয়াত দিল যাকাত দে কারণ কে যাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আযাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বললেন মুসা সাইয়েদ জুনে যাও সরো এখনি আযাব ফখাসফনা বিহি ও বিদারিল আরদ পুরো ফায়ুমের জমিটা আল্লাহ কাপিয়ে দিলেন আর কারুনকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুছা আমার সব সম্পত্তি তরে আর তরল্লা দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তরার তরাল্লাহার আমারে খালি বাসা চাসা আপন প্রায় আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘর ঘরা তবে কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার টু بعد طلوع الشمس من مغربها প্রতিদিন चांदলাতে সূর্য কোন দিকে ওঠে কথা কয় না পূর্ব দিকে পূর্ব দিকে পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুঁকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলো জাহান নামি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কী আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন অসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তা ফির মাহ আমার বান্দা ক্ষমা আমি মাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু তাওবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা ভুল করছ তওবা করো মাফ করবে কে সাইয়েদ আদম আলাইহিস ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল

অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিরা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কিনা এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আপনাকে অনুত্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আমি লজ্জিত আমারে করে তার মানে গেলেন কি অন্যায় করেছেন শিকার দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওইটা থামান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফ চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারতপক্ষে এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর দিবে আল্লাহ আর করবো না এই পাঁচটা শর্তের আলোকে তো বা করলে জীবনের সব গুণা মাফ করে দিবে কে আল্লাহ বললেন মত বা করো সব গুনা মাফ করতে পারে কে তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তো বা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুনা মাফ করে দাও

সব সময় এস্তেখ ফারের সাথে জেলেকে থাকবে রব্লালামিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা কোন আরো জোরে সবাই বলেন কয়টা নম্বর ওয়ান যে আল্লাল্লাহ হুলা হুমিং করলে দুই কিন মখরাজা বিপদে পড়লেই বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেড়া বইড়া মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেকফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার রমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটা টেনশন পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বারে ওয়ায়ার সুখু মিন হাইসু এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ বলেন চার নাম্বারে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ও মা কান আল্লাহ মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন যতক্ষণ আমার বান্দা আমার কাছে ইস্তেক ফার পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ ইস্তেক ফার পড়বেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তেক ফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাব দাওয়া দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাজাব দাওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেক ফার পড়ে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাযহাবের প্রতিষ্ঠাতা

কি গোনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইন টাকা ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদেনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি দুআ আর ফি সালাতি এমন দুয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনী বললেন বড় আল্লাহ হুম ইন নি জলম তুনফসি জুলমান কাসিয়রম ওয়ালা ইয়া কফিরুজ্জুনু বা ইল্লাহ অংতাফা কফিলি মা গোফেরা জামিন আইন দেখ ইনকা অং তলফুর রহিম সুবাংলা পড়ো এটাও ইস্তেফা আম্রেডের বলে দুয়াই মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে

নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন মাসাল্লাহ চাবারাকাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহ আল্লাহ আংটা খোলাফ ওয়া আনা আব্দুক ওয়া আনা আলা আদি কামা আদি কা মাস্ত আতু বি কামিং শাররিমা সোনা আতু আবু উলা কবে আলাইয়া আবু উলা কবি জন্মি ফা গুফিরলিফা ইনহু লা ইয়া গোফিরুদ্দুনু বা ইল্লা আংটা সুবানলা পড়ে আসকরাতে পড়ছেন মারা গেলে জানা নাতি চিল্লা পড়ে নাল্লাহ এজন্য বিশ্ব আমি বলে না মারাগের গুণও মাফ পরের গুনও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা এস্তেক ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি এস্তেক পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাক ফেরুল্লাহ আরো জোরে পড়েন আস্তাক আবার সবাই পড়েন আস্তাক ফেরুল্লাহ সব সময় তো বেস্তেকফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারা যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে